ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশগুলোর আলোচনা এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের যেসব অংশগুলো বিশেষভাবে খুবই প্রয়োজনীয় বা যেসব অংশগুলো জানলে তোমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে এবং মনে রাখতে সুবিধা হবে, সেই সব অংশগুলো সম্বন্ধে সহজ সরল ভাষায় সংক্ষেপে আলোচনা করব। কাজেই একটু সময় নিয়ে অধ্যায়ভিত্তিক আলোচনার অংশটি মনোযোগ সহকারে অবশ্যই শুনবে। এছাড়াও একটি প্রধান প্রশ্নের উত্তর থেকে কোন কোন প্রশ্নগুলোর উত্তর লেখা যাবে তাও এই ভিডিওটির প্রশ্নগুলোর আলোচনার অংশে বলে দেব। তোমাদের শিক্ষা সংসদ নির্দেশিত প্রশ্ন কাঠামো অনুসারে এই অধ্যায় থেকে দুই নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে। আর এই প্রশ্ন কাঠামোকে অনুসরণ করে এই ভিডিওটিতে পাঁচ নম্বর এবং দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেব। তবে পাঁচ নম্বরের জন্য যেসব প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে সেগুলোর মধ্যে কোন চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তাও আমি এই ভিডিওটিতেই বলে দেব। এছাড়াও দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে যে দশটি প্রশ্ন দেখতে পাবে তার সাথে কিছু অতিরিক্ত প্রশ্নও বলে দেব। প্রশ্নগুলো ভালো করে শুনে নিও। সুতরাং ভিডিওটির সম্পূর্ণ আলোচনার অংশ দেখার চেষ্টা করবে। প্রথমেই মনোবিজ্ঞান বা মনোবিদ্যা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আলোচনা করছি। মনোবিজ্ঞান বা মনোবিদ্যা বলতে সাধারণত আমরা জ্ঞানের এমন একটি শাখাকে বুঝি যে জ্ঞানের শাখাটি মন নিয়ে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে থাকে। মনোবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হল সাইকোলজি। সাইকোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল আত্মা সম্বন্ধীয় বিজ্ঞান। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলও সাইকোলজিকে আত্মার বিজ্ঞান বলে উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে ডেকার্ত বলেছেন যে মনোবিদ্যার বিষয়বস্তু হল মন এবং এই শাস্ত্রের কাজ হবে মনের বিভিন্ন ক্রিয়াকলাপের অনুশীলন করা। তবে দার্শনিক কান্ট ও হোল্ডিং মনোবিদ্যাকে আত্মার বিজ্ঞানরূপে গণ্য করার পক্ষে মত প্রকাশ করেননি। তাই মনোবিজ্ঞানের ক্রমবিবর্তনের রূপকে অনুসরণ করে বলা যায় যে মনোবিজ্ঞান হল আত্মার বিজ্ঞান বা মনের বিজ্ঞান বা চেতনার বিজ্ঞান বা আচরণের বিজ্ঞান।
মনোবিজ্ঞানের প্রধান শাখা হিসাবে যে দুটি শাখার নাম করা যেতে পারে সেই দুটি শাখার মধ্যে প্রথম শাখাটি হল পরীক্ষামূলক মনোবিজ্ঞান বা বিশুদ্ধ মনোবিজ্ঞান এবং দ্বিতীয় শাখাটি হল ফলিত মনোবিজ্ঞান বা প্রয়োগমূলক মনোবিজ্ঞান। মানুষের কর্মক্ষেত্রের পার্থক্য অনুসারে প্রয়োগমূলক মনোবিজ্ঞানের যেসব শাখার নাম উল্লেখযোগ্য সেগুলি হল শিক্ষা মনোবিজ্ঞান, সমাজ মনোবিজ্ঞান, শিশু মনোবিজ্ঞান, শিল্পগত মনোবিজ্ঞান প্রভৃতি। এবার শিক্ষা মনোবিজ্ঞান বা শিক্ষা মনোবিদ্যা সম্পর্কে কিছু কথা বলে রাখি। শিক্ষা মনোবিজ্ঞান বা শিক্ষা মনোবিদ্যা হল প্রয়োগমূলক মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। এই শিক্ষা মনোবিজ্ঞান হল মনোবিজ্ঞানের সেই শাখা যা শিক্ষণ এবং শিখন নিয়ে কাজ করে। আবার বিভিন্ন প্রকারের আচরণ অনুশীলনের বিজ্ঞান হল শিক্ষা মনোবিজ্ঞান। শিশু কোনো বিষয় কিভাবে শেখে, শিক্ষণের নিয়মাবলী কীরূপ হওয়া প্রয়োজন, চাহিদার সঙ্গে শিক্ষণের সম্পর্ক কী প্রভৃতি বিষয় সম্পর্কে মনোবিজ্ঞানে ব্যাপক গবেষণা করা হয়েছে। এবার আসি শিক্ষা ও মনোবিদ্যার বা মনোবিজ্ঞানের সম্পর্ক বিষয়ে। শিক্ষা এবং মনোবিজ্ঞানের মধ্যে নিবিড় সম্পর্ক লক্ষ্য করা যায়। শিক্ষা যেমন মনোবিজ্ঞানের ওপর নির্ভরশীল, মনোবিজ্ঞানও একইভাবে শিক্ষার ওপর নির্ভরশীল। বর্তমানে মনোবিদ্যার প্রভাবে বিভিন্ন শিক্ষণ পদ্ধতি আবিষ্কৃত হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার সার্থকতা নতুনভাবে অনুভূত হয়েছে। এই রকম কয়েকটি পদ্ধতি হল বুনিয়াদি শিক্ষণ পদ্ধতি, মন্তেশ্বরী শিক্ষণ পদ্ধতি। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম বা এক নম্বর প্রশ্নটি হল শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক সংক্ষেপে ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তর থেকে যে প্রশ্নটির উত্তর লেখা যাবে সেই প্রশ্নটি হলো বা বিকল্প প্রশ্নটি হলো শিক্ষা ও মনোবিদ্যা কিভাবে সম্পর্কযুক্ত তা বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্নটি দেখে নাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটি তোমাদের বিভিন্ন গ্রুপে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটিতে একটা লাইক করে দিও। শিক্ষাবিজ্ঞানের পরবর্তী অধ্যায়গুলো থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নসহ আলোচনা পর্বের ভিডিওর প্রয়োজন হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। তৃতীয় বা তিন নম্বর প্রশ্নটি হল মনোবিজ্ঞান কিভাবে শিক্ষার বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করে তা ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, শিক্ষার তাত্ত্বিক ও ব্যবহারিক দিকের ওপর মনোবিজ্ঞানের প্রভাবগুলি লেখো। এই প্রশ্নটির উত্তর থেকে যে প্রশ্নটি করা যাবে সেই প্রশ্নটি হলো, মনোবিদ্যা শিক্ষার তাত্ত্বিক ও ব্যবহারিক দিককে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, গেস্টাল্ট মতবাদটি কি? শিক্ষাক্ষেত্রে গেস্টাল্ট মতবাদের প্রয়োগ ও ত্রুটিগুলি লেখো। ছয় নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের অনুসন্ধানের পদ্ধতিগুলি সম্বন্ধে লেখো। এই ছয়টি প্রশ্নের মধ্যে প্রথম বা এক নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি দুই নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে পড়ে রেখো। এর পাশাপাশি অতিরিক্ত যে দুটো প্রশ্ন থাকলো তার উত্তরও তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রেখো। শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, শিক্ষা মনোবিদ্যার মূল লক্ষ্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন বা দুই নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দাও। এর সাথে আর একটি প্রশ্ন বলে রাখছি, মনোবিদ্যার আদি পুরুষ কাকে বলে? কার মতে মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান? তিন নম্বর প্রশ্ন, প্রয়োগমূলক মনোবিদ্যা এবং কিন্ডারগার্টেন পদ্ধতির জনক কে? চার নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের দুটি বিষয়বস্তু উল্লেখ করো। এর সাথে আরেকটি প্রশ্ন বলে রাখছি, শিক্ষা মনোবিদ্যার মুখ্য আলোচ্য বিষয়বস্তু উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, মনোবিদ্যাকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন? আচরণবাদের প্রতিষ্ঠাতা কে? ছয় নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে মনোবিজ্ঞানের দুটি প্রভাব উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের একটি আধুনিক সংজ্ঞা দাও। আট নম্বর প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান কোন কোন ক্ষেত্রে মনোবিদ্যার ওপর নির্ভরশীল? এর সাথে আরেকটি প্রশ্ন বলে দিচ্ছি, শিক্ষা কিভাবে মনোবিদ্যার ওপর নির্ভরশীল? পরবর্তী প্রশ্ন দুটো দেখে নাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো।